আজকের আকাশ ভরে গেছে ঘন কালো মেঘে। তবে এই অন্ধকার শুধু বৃষ্টি নয়, আনছে অচেনা কোনো বার্তা। কিছু একটা আসছে যা মানুষের চোখে ধরা দেয় না, যা স্পর্শ করে না, তবুও আমাদের ঘিরে আছে। রহস্য।
আসসালামু আলাইকুম। আপনারা মাত্র যে ভিডিওটা দেখলেন এটা কিন্তু পুরোপুরি AI দিয়ে ক্রিয়েট করা। এখানে ইমেজের জন্য আমরা একটা AI ইউজ করেছি, ভিডিও বানানোর জন্য একটা AI ইউজ করেছি, পাশাপাশি আমরা ভিডিওতে যে ভয়েস ওভারটা ইউজ করেছি, ভয়েস ওভারটা দেওয়ার জন্য হচ্ছে আমরা AI ইউজ করেছি। সো আমরা ইমেজ জেনারেট করতে গুগল AI স্টুডিওর nano banana যেই মডেলটা আছে সেটা ইউজ করব। ভিডিও বানাতে আমরা গুগল জেমিনাইয়ের veo3টা ইউজ করব। আপনি চাইলে cling AI use করতে পারেন, তবে cling AI-তে জেনারেট করার টাইম একটু বেশি নেয়। That's why Google veo3 এর অ্যাক্সেস হলে ভালো, অথবা আপনি cling AI use করতে পারেন। আর আমরা elevenlabs use করব আমাদের ভয়েস ওভার জেনারেট করার জন্য। সো আমরা একদম ফার্স্টে থেকে আসি। প্রথমে দেখেছেন যে আমি তিনটা ডিফারেন্ট সিন ইউজ করেছি। প্রথমটা ছিল হচ্ছে বাংলাদেশের সংসদ ভবন, সেকেন্ডটা ছিল হচ্ছে stadium, Bangladesh Mirpur stadium, and third যেটা সেটা ছিল হচ্ছে নিউ মার্কেট। সো আমরা প্রথমে উইকিপিডিয়া বা যে কোনো একটা সাইট থেকে বা গুগল ম্যাপস থেকে, ফেসবুক থেকে, যে কোনো জায়গা থেকে আমরা তিনটা সিন বা যেই সিনের আমরা হচ্ছে ভিডিওটা করতে চাই, যেই সিনগুলো নিয়ে সেই সিনগুলোর ছবি একটা ভালো রেজুলেশনের ছবি আমরা ডাউনলোড করে রাখবো। যেমন আমি এখানে হচ্ছে ইন্টারনেট থেকে ডাউনলোড করে রেখেছি। অ্যান্ড এখানে আমি প্রম্পট দেওয়ার পরে যেটা হয়েছে যে ও আমাকে একটা মানে আমার প্রম্পট অনুযায়ী একটু প্রম্পটটা এখানে দেখা যাচ্ছে, আপনারা পজ করে এই প্রম্পটটা দেখতে পারেন, আপনারা ট্রাই করতে পারেন। সো এই প্রম্পটটা দেওয়ার পর আমাকে এরকম একটা মিস্টেরিয়াস আর মানে ফগি বা হচ্ছে সাইলেন্স বিফোর the storm এরকম একটা থিমের একটা ছবি দিয়েছে, যেটা অনেক সুন্দর। এরপর হচ্ছে এখানে আমি আরো অনেক ইমেজ ক্রিয়েট করেছি। আমার নেক্সট যে ইমেজটা এটা হচ্ছে নিউ মার্কেটে ছিল, এটা কিন্তু একেবারে নিউ মার্কেটের মধ্যে একটা ছবি। সেই ছবিটাকে আমাকে একটু আরেকটু মিস্টেরিয়াস করে দিয়েছে, এটার প্রম্পটটাও আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, এরপর লাস্টলি আমি এখানে থাম্বনেইলের জন্য একটা ই করেছি, প্রম্পট দিয়ে একটা ছবির মানে সেম নিউ মার্কেটে আমি একটা প্রম্পট দিয়ে আরেকটা ছবি ক্রিয়েট করেছি। এখানে কিছু জম্বি দেখা যাচ্ছে, যেহেতু মিস্টেরিয়াস। সো নেক্সট হচ্ছে স্টেডিয়াম। তো আমি স্টেডিয়ামের একটা ছবি নিয়ে নিয়েছি। এই ছবিটা যদি একজন তুলেছে তার ক্রেডিটটা অবশ্যই থাকবে, তবে আমি এই ছবিটা ইউজ করেছি জাস্ট ফর জাস্ট এডুকেশনাল পারপোজে আমি ছবিটা প্রম্পট দিয়েছি, যেখানে আপনারা প্রম্পটটা দেখতে পাচ্ছেন। The scene will be mysterious and cinematic, feels like something is hiding and the silence before the storm. So এইটার পরে, মানে এইটা দেওয়ার পরে আমাকে কিন্তু ফাইনাল আউটপুট এটা দিয়েছে। এই আউটপুটটা পাওয়ার পরে, সো এই আউটপুটটা কিন্তু একটু মিস্টেরিয়াস, রাইট? ওকে, সো আমরা এই তিনটা ছবি পেয়ে গিয়েছি। এখন আমরা এই তিনটা ছবি ইউজ করব। ফার্স্ট অফ অল আমরা কিন্তু ইউজ করেছি হচ্ছে কি স্টেডিয়ামের ছবিটা। স্টেডিয়ামের ছবিতে আমি এই প্রম্পটটা দিয়েছি, আপনি প্রম্পটটা দেখতে পারবেন। এই প্রম্পটটা পজ করে আপনি চাইলে এটা সেম প্রম্পট ট্রাই করতে পারেন। ওকে, এরপর হচ্ছে এইটার যে প্রম্পটের আউটপুট ছিল এটা, যেটা আপনারা ভিডিওতে দেখেছেন। এরপর আমি বাকি দুইটা ভিডিওরও কিন্তু প্রম্পট দিয়ে আমি একটা ভিডিও জেনারেট করেছি। সেটা হচ্ছে লাইক এই সিনটায় আমি এই সিনটায় ইউজ করেছি হচ্ছে someone walking panic, seems like he is thinking that someone is coming, POV type video. তো আমার এই পিওভি টাইপ ভিডিওটা আমার জেনারেট করে দিয়েছে, যেটা আপনারা ভিডিওতে দেখেছেন। এরপর লাস্টলি আমি একটা ড্রোন দিয়ে একটা সিনেম্যাটিক বি রোলের প্রম্পট দিয়েছি, এটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো ওভারঅল আমার তিনটা ক্লিপ রেডি। তো আমি লাস্টলি এটা ক্যাপকাটে এডিট করেছি যদিও। এখন আমার ভয়েস ওভারের জন্য আমি কি করেছি যে আমি এখানে কিন্তু স্ক্রিপ্ট দিয়ে দিয়েছি। তো স্ক্রিপ্ট দিয়ে দেওয়ার পর আমাকে কিন্তু ভয়েস জেনারেট করে দিয়েছে। এই ক্ষেত্রে আমার কিন্তু মডেলে আমার 11 V3টা ইউজ করা লাগবে, আর হচ্ছে ভয়েস হিসেবে থমাসটা দেওয়া লাগবে। থমাসটা একটু মুডি আর একটু গম্ভীর ভয়েস, সো এইটা হচ্ছে পারফেক্ট মানায়। সো ওভারঅল এগুলো দেওয়ার পরে আমি হচ্ছে ক্যাপকাটে এডিট করে নিয়েছি নিজের মতো, আর কিছু ট্রানজিশন প্লাস হচ্ছে ব্যাকগ্রাউন্ড ভয়েস, ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়েছি। সো ওভারঅল এই কাজগুলো করলে কিন্তু আপনি সহজেই যে কোনো একটা shortfilm টাইপ বা একটা সিনেম্যাটিক স্টাইল টাইপ কোনো একটা ভিডিও বানাতে পারেন উইথ ইউজিং AI. সো অনেক কম সময় লাগে। অ্যান্ড আমি আশা করব যে আপনারাও আপনাদের ক্রিয়েটিভ মাইন্ড দিয়ে আর নতুন নতুন ভিডিও তৈরি করবেন। অ্যান্ড আপনারা চাইলে আপনাদের কমেন্টে আপনাদের ভিডিও ক্রিয়েটিং আইডিয়া বা আপনারা নিজেরা কি ভিডিও জেনারেট করেছেন এই ভিডিওর লিঙ্কটা অথবা এই ভিডিওটা আপনারা কমেন্টে দিতে পারেন। Thank you.